আসসালামু আলাইকুম। আর একটা জিনিস আপনারা দেখতেছেন, এই যে দাঁড়টা আছে, এই দাঁড়টাতে আপনি সবাই মানে সকালে উঠা এক্সারসাইজ করে, ব্যায়াম করে, ঠিক আছে, মানে দৌড় দেয়। এটা অনেক লম্বা বিষয়টা। আর এখানে দেখবেন সবাই বসে আড্ডা দিবে। এই যে এই সিনারিটা অনেক সুন্দর, বসে আড্ডা দিবে সবাই, বিকাল টাইমে আইসা বসে আড্ডা দিবে। আর এই যে অনেক সুন্দর দেখেন, মানে এত সুন্দর রাস্তা বলার বাইরে, ঠিক আছে। এই দেখেন এটার পাশেই মনে করেন এই যে গাছ লাগাই থইছে, মানুষ বসে আছে, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে এটা মাঠ, মানুষ আইসা এটা খেলাধুলা করে। আর এটা পাশেই সাগর। আর এনে বসার জায়গা আছে, এই দেখেন সবাই বইসা গল্প করতেছে, অনেক সুন্দর। বাচ্চারা খেলাধুলা করে, এই যে দেখতেছে বাচ্চারা। এটা হচ্ছে আপনার মাঠ, এনে অনেক সময় সবাই আসে এনে খেলাধুলা করে, সময় কাটা, ঠিক আছে। অনেক বিশাল বড়। এই হচ্ছে সাগর, দেখেন সবাই সাগরের পরে অনেকজনে আইসা এখানে বসিদা মাছ মারে, বসিদা মাছ মারে, বৈশা থাকে, সময় কাটায়, অনেক সুন্দর।